তো গাইজ, আমরা এখন চলে এসেছি সেই আমাদের বাড়ির নিচে যে মাঠটা আছে। দেখুন আমার ভাই, সব ছোট ছোট ভাই বন্ধু সবাই কিন্তু একসঙ্গে আছে। যে আজকে এই যে জল আছে, মানে বৃষ্টির জল, এই জলে কিন্তু আপনার এই কড়াই নিয়ে হেলবে। তো অ্যাকচুয়ালি কিন্তু এখন দেখা যাক এই কড়াইয়ের ভর কার ওজন নিতে পারে, কি জলে ডুবে যাবে। তো আমরা সেই গ্রাম, এই গ্রাম, আর 5-6 দিন টানা বৃষ্টির কারণে কিন্তু আমাদের, এর আগেও দেখিয়েছি, আমাদের গ্রামের মাঠের অবস্থাটা একদম জলে জলমগ্ন হয়ে গিয়েছে। তো চলুন তাদের সঙ্গে আছি। এ শামিম, শামিম, এই কড়াই কি তোদের ওজন নিতে পারবে? হ্যাঁ, এ তুই যা বড় হয়ে গেছিস ভাই, তোর ওজন তো মোটামুটি 60 কিলো আছে। তো 60 কিলো, 60 কিলো কিন্তু ওজন নিতে পারবে না মনে হয়। তো গাইজ দেখুন সেই আমাদের মাঠটা এখন। এ গনি, গনি, এ গনি, আজকে কতটা মাছ পেয়েছিলি তুই?
1.5 কেজি, 1.5 কেজি।
কি মাছ?
কি তাই তো, পুঁটি, পুঁটি মাছ।
পুঁটি মাছ পেয়েছিলি 1.5 কেজি। তারপর ময়া মাছ দেখলাম তো শুদ্ধ আমি।
ময়া ছিল, তার সাথে বাটা, বাটা ছিল, কই ছিল, জিওল ছিল।
ভাই আজকে এই মানে জলে কিন্তু আজকে জালের মাধ্যমে মাছ ধরেছে, ময়া, পুঁটি, জিওল, ট্যাংরা সব মাছ কিন্তু ধরেছে টাটকা টাটকা। তো এখন দেখুন জোকও আছে, এই পানিতে কিন্তু জোক থাকবে। হ্যাঁ, জোক দেখে ভয় যে করবে সে কিন্তু খুব মানে একটা বিশাল ব্যাপার, বুঝতে পারছেন। তো খুব ভালো লাগছে বুঝলি, তোরা একসঙ্গে সেই ছোটোবেলার একটা মজা আনন্দ নিচ্ছিস। তবে আমার মনে হয় তোদের কিন্তু ওজন নিতে পারবে না। দাঁড়া, শামিম, শামিম কিন্তু এখন ট্রাই করছে, দেখি শামিমের ওজন নেয় কিনা। আরে মাছ দেখবো না, মাছ কি দেখবো? টায়ার, এটা টায়ার না টিউব রে? এ রাজা, এটা টায়ার না টিউব? রাজা, এটা টায়ার না টিউব? টায়ার এটা। শামিমের ওজন দেখি, দেখি, হট গনি হট।
আবে তুই যে হাতি জি রে।
সত্যি তাই, হাতির ওজন নিতে পারবে না।
তাই ডুবে গেল।
দেখি, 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 দেখি।
পানিতে ফাঁকা আছে। এদের মাছ।
আরে পিঁপড়া কত ভাই, এইসব পিঁপড়াগুলোর কিন্তু জানের জ্বালা হয়েছে। কই দেখি রাজু, আমি নামবো ওইদিকে পানিতে, আমি প্যান্ট পরে আছি, ভিজে যাবো তো। গনি, জুক লাগলে কিন্তু ছুটিয়ে দিস, হ্যাঁ? গনি, তুই তো এক্সপার্ট নাকি জুক ছুটাতে, তো একটু জুক লাগলে অবশ্যই ছুটিয়ে দিবি। পিঁপড়া থাকবে।
ওইভাবে চাপতে হয় না।
ওই, ওরকম করে চাপে কেউ, পাগলা?
আমরা এখানে একটু কড়াই পরে একটা পা এখানে ওই জমিতে যেতে, ওইটা।
আগে টায়ারটা দে না।
তাও হাত টায়ার ডুবে গেছে।
টায়ার ডুবে গেছে। বাস, তোকে এবার তোর মা আচ্ছা করে দিবে। এই বাচ্চাটার হবে, এই বাচ্চাটাকে চাপা।
এই, তুই চাপ তো।
যে তুই চাপতে দেখ তো।
চাপ রে। একবারে বলবি, পা দিয়ে বলবি।
ভাই, বড় টিনের যে নৌকাগুলো হয়, ওই নৌকাগুলো কারোর নাই গ্রামে? হ্যাঁ, শামিম?
হ্যাঁ।
টিনের নৌকাগুলো নাই। বস, বস, ওখানে বসে যা।
এই ছোড়া হবে।
এই ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স, ব্যালেন্স।
এই ছাড়, ছাড়, ছাড়।
এই ব্যালেন্স করতে হবে।
এই ছোড়া চলে গেল।
ইরে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বাহ, দারুণ পারছিস তো। আমারও কিন্তু চাপতে খুব ইচ্ছা করছে বুঝলিস, আমি কিন্তু আমাদের তো ওজন নিতে পারবে না। চল, আমি প্যান্ট ভিজে যাবে রে। এই, আর ডুবিয়ে দিলি ওকে রে। তো গাইস, তো ভিডিওটা খুব একটা বড় করবো না, এই কড়াই কিন্তু আমাদের হবে না। এখন এই জলে একটু আমরা ভিজবো, মজা করবো, তারপরে কিন্তু বাড়ি চলে যাবো। তো ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি গ্রামের এই দৃশ্যটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দেবে। Thank you, ধন্যবাদ। হ্যাঁ আসছি, আমি আসছি।